বন্ধুরা, আজকে ইভিনিংয়ে কি স্ন্যাক্স হচ্ছে বলো তো? এই দেখো কি হচ্ছে দেখো, এইটা কি বলো তো? দই বড়া। আর এই দেখো দই বড়া হচ্ছে, দেখেছো? আর এখন হবে চাটনি, চাটনির প্রিপারেশন হচ্ছে, চাটনি তৈরি হবে। তো তোমরা কা কেমন খাও আমি জানি না, আমরা তো ভীষণ ভালো খাই। তো এখন বিউলির ডাল এই গরমে খাওয়া ভীষণ উপকার, সেই জন্য দই বড়া আমরা খাচ্ছি এবং মাঝে মাঝেই আমরা এগুলো খাবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তো আজকে বিকেলে তৈরি হচ্ছে দই বড়া, মা তৈরি করছে দই বড়া। আর এটা অনেকবার অনেক দিন আগে আমি একবার তৈরি করেছিলাম। আর এখন রেডি হচ্ছে চাটনি। দেখো চাটনি তৈরি হবে তেঁতুল দিয়ে, আর দইয়ের যে একদম যে দইয়ের যে লেইটা, যেটা দিয়ে আর কি দই বড়াটা তৈরি হয়, ওটা এখন তৈরি হয়নি, হবে। আর এখন দেখো ভেজে নিচ্ছে মা দই বড়ার দই দই বড়াগুলো ভেজে নিচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছে, এখন শুধু চাটনি তৈরি করলেই এটাকে আমরা খেতে পারবো। তো কেমন লাগলো বলো, তোমরা কেমন খাও জানি না, আমরা তো ভীষণ ভালো খাই এইসব। আর গরমকালে এখন বিউলির ডাল দিয়ে তৈরি করা যে কোনো জিনিস তোমরা খেতে পারো, কারণ এতে শরীর ঠান্ডা থাকবে, শরীর সুস্থ থাকবে।